নমস্কার, আপনাদেরকে স্বাগত ডিজিটাল খবরিলালে, আমি পায়েল। সম্প্রতি বাংলায় একটি ইস্যু ভোটের আগে উঠে এসেছিল যে কেন্দ্রের বিরুদ্ধে রাজ্য বারবার সরব হচ্ছে একটাই কারণে, বকেয়া টাকা। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের বরাবরই একটা ক্ষোভ যে কেন্দ্র রাজ্যকে টাকা পাঠায় না। অন্যান্য রাজ্যের ক্ষেত্রে হিসেবটা অন্য হলেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে NARENDRA MODI কখনোই পর্যাপ্ত পরিমাণে টাকা, ফান্ডের টাকা তিনি পাঠান না। এই অভিযোগ কিন্তু আমরা বরাবরই দেখেছি। আবার কেন্দ্রের তরফ থেকে বলা হয়েছে যে হ্যাঁ, আমরা ঠিকঠাক সময় টাকা পাঠিয়ে দিই, সেই নথি আমাদের কাছে রয়েছে। এমনকি একশো দিনের কাজের টাকা নিয়ে সরগরম হলো রাজনীতিতে। আমরা দেখেছি যে পদে পদে ধর্না, পদে পদে মিছিল শাসক দলের, রাজ্যের শাসক দলের তরফ থেকে করা হলো, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে তিনি রীতিমতো অভিযান করলেন, তিনি বিক্ষোভ করলেন, স্ট্রাইক করলেন যে বকেয়া টাকা ফেরত দিতে হবে। রোজ মিছিল হয়েছে এই নিয়ে, বাংলাতে একশো দিনের বকেয়া টাকা ফেরত দিতে হবে। কিন্তু সম্প্রতি একটি রিপোর্ট প্রকাশ হয়েছে যা বলছে অন্য কথা। রিপোর্টটি আমাদের হাতে রয়েছে ভিউয়ার্স, যেখানে দেখা যাচ্ছে কেন্দ্র থেকে রাজ্যে কত টাকা এসেছে তার হিসেব, আর রাজ্য কত টাকা খরচ করেছে তার হিসেব। হ্যাঁ, সেই রিপোর্ট রয়েছে আমাদের হাতে, যেখানে রাজ্য সরকার বলছে যে কেন্দ্র আমাদের টাকা দেয় না, কেন্দ্র সরকার বলছে যে আমরা রাজ্যকে টাকা পাঠিয়ে দিয়েছি, সেই প্রমাণ আছে আমাদের হাতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় পাল্টা বলেছেন যে আপনারা যদি টাকা পাঠিয়েছেন সেই নথি প্রকাশ করুন, কিন্তু কেন্দ্র থেকে দেখা যায়নি কোনো হেলদোল। আজ সেই রিপোর্ট আমাদের হাতে রয়েছে, যেখানে প্রকাশিত হয়েছে, শুনলে অবাক হবেন, মন দিয়ে শুনুন। এই রিপোর্ট বলছে যে কেন্দ্রের তরফ থেকে যত টাকা রাজ্যে পাঠানো হয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে পাঠানো হয়েছে, তার মাত্র সাতাশ শতাংশ টাকা খরচ করতে পেরেছে মমতা বন্দ্যোপাধ্যায়, মাত্র সাতাশ শতাংশ। বাকি থাকলো কত? সেভেন্টি থ্রি পার্সেন্ট, তিয়াত্তর শতাংশ। যদি কেন্দ্রের তরফ থেকে পাঠানো মোট টাকার মাত্র সাতাশ শতাংশ খরচ হয়ে থাকে আর তিয়াত্তর শতাংশ টাকা বেঁচে গিয়ে থাকে, তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকাটা খরচ করছে কোথায়? এই যে বারবার অভিযোগ উঠছে যে প্রধানমন্ত্রী টাকা দেন না, কেন্দ্র থেকে টাকা আসে না, তাহলে এই রিপোর্ট অনুযায়ী, যে এই রিপোর্ট প্রকাশিত হয়েছে, এই রিপোর্ট অনুযায়ী বাকি তিয়াত্তর শতাংশ টাকার খরচ কোথায় হচ্ছে? তার মানে কেন্দ্র থেকে যত টাকা পাঠানো হয় মানব উন্নয়ন যেই খাতে, সেখানে তাহলে কাজ হচ্ছে না, তাহলে মানব উন্নয়নই হচ্ছে না। কেন্দ্রের তরফ থেকে ভিউয়ার্স আপনাদেরকে বলে রাখি, কেন্দ্রের তরফ থেকে একটা অভিযোগ না বারবার করা হচ্ছে যে যে টাকা পাঠানো হয় রাজ্যে, পশ্চিমবঙ্গে অবশ্যই, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় টাকার হিসেব দেন না, কোথায় কোন খাতে কত টাকা ব্যয় হচ্ছে তিনি নাকি হিসেব দেন না। তার মানে কি তার হিসেব না দেওয়ার জন্য এই রিপোর্ট এলো যে তিয়াত্তর শতাংশ টাকা খরচই হয়নি?
আবার এই প্রশ্ন উঠছে, তাহলে এমন কোন খাতে খরচ হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় তার হিসেব দিতে পারছেন না? মাত্র সাতাশ শতাংশ টাকা খরচ করে তিনি বসে আছেন। আপনাকে টাকা দেন না, আপনি বারবার অভিযোগ করেন যে কেন্দ্রের তরফ থেকে রাজ্যে টাকা আসে না, তাহলে টাকা খরচ হচ্ছে না কেন, কিংবা কোথায় খরচ হচ্ছে তার হিসেবটা দিন, তাহলে এমন দেখায় না যে তিয়াত্তর শতাংশ টাকা আপনি খরচ করতে পারছেন না। আবার অন্যদিকে আরও একটি কথা উঠছে, বাম আমলে, বাম যখন সরকার চালাচ্ছে সেই সময় কিন্তু একই অভিযোগ উঠেছিল কেন্দ্রের তরফে যে কেন্দ্র পর্যাপ্ত পরিমাণে টাকা রাজ্যে দিচ্ছে না, এই অভিযোগ উঠেছিল। তাহলে এখন জনস্বার্থে একটাই কথা আমি বলতে পারি যে রাজনীতি রাজনীতির জায়গায়, পলিটিক্স তার নিজের জায়গাতে থাকা উচিত। আপনার দলের সাথে কি শত্রুতা সেটা সাধারণ মানুষ দেখতে যাবে না। আপনার দলের সাথে আপনাদের কেন্দ্রের রাজ্যে কিংবা আপনাদের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর মধ্যে কেমন সম্পর্ক সেটা সাধারণ মানুষ দেখতে যাবে না। সাধারণ মানুষ যখন ভোট দিয়ে আপনাদেরকে দায়িত্বে আনছে, আপনাদেরকে জেতাচ্ছে, তার মানে আপনাদেরও একটা দায়িত্ব আছে মানব উন্নয়নের, তাদের উন্নয়ন ঘটানোর। তাহলে সেই উন্নয়নের টাকা নিয়ে এত পলিটিক্স কেন, এত রাজনীতি কেন? যদি কেন্দ্রের তরফে টাকা পাঠানো হয়ে থাকে আর মুখ্যমন্ত্রী যদি সেই টাকা খরচ না করে থাকেন, তাহলে এই যে সবকিছু জটিলতা, এগুলোর মধ্যে সাধারণ মানুষের উন্নয়নের জন্য যেই টাকা আসছে তার হিসেবে এত গোরমেল কেন, এত তর্ক বিতর্ক কেন? আলটিমেট যেই ব্যাপারটা হচ্ছে, সাধারণ মানুষের উন্নয়ন হচ্ছে না, জনগণের উন্নয়ন হচ্ছে না, সেই কেন্দ্রের রাজ্যের তর্কাতর্কিতে সব ব্যাপারটা যেন ঘেঁটে ঘ। তাহলে সাধারণ মানুষ কেন সাফার করবে? এই বিষয়টি তো এবার তাড়াতাড়ি করে সুরাহা করতে হবে। সেই বাম আমল থেকে চলে আসছে, সরকার বদলালো, এই সমস্যা কিন্তু একই থেকে গেল। এই সমস্যার কবে বদল হবে, কবে মানব উন্নয়নের টাকা আসলেই মানব উন্নয়নে কাজে লাগবে, সেই প্রশ্নের উত্তরের জন্য অপেক্ষা করব আমরা। আর যেই মুহূর্তে সেই উত্তর আমাদের কাছে আসবে আমরা তুলে ধরবো আপনাদের কাছে। তাই চোখ রাখুন ডিজিটাল khabrilal-এর পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।